Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকে ঘুম থেকে উঠেই প্রথমেই চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে আমার ছোট যা আর আমার ছোট দেবর ওরা চলে যাবে। তো ওরা 8:30টার দিকে নাস্তার কথা বলেছে। তো সকালবেলা উঠেই আমি রান্নাঘরে চলে এসেছি আর আজকে নাস্তার জন্য পুরি বানিয়ে নিচ্ছি। গত কয়েকদিন ধরে তো অলসতার মতো সময়গুলো আমার কেটেছে, কারণ একদম রান্না বান্না থেকে ছুটি ছিল। কারণ গত কয়েকদিন ধরে আমার ছোট যা রান্না করেছে আর আমি শুধু খেয়েছি। তো আজকে থেকে আবার ওই রেগুলার ডিউটি যেটা, সেটাতে নেমে গেলাম। তো সকালে নাস্তার জন্য পুরি ভেজে নেওয়া হলো। তো আমার মেয়েই পুরি ভাজে, বাট ও আজকে ভাজতে গিয়ে কেন জানি ওর হাতের মধ্যে তেল পড়েছে, তো হাতটা একটু পুড়ে গিয়েছে। তো আমি বাকি পুরিগুলো ভেজে নিলাম। কালকে তো আমার সেজো ননদ চলে গিয়েছে, তো আর আজকে যাচ্ছে আমার ছোট দেবর। আসলে আমার সেজো ননদ আসবে তার পরিবারের সঙ্গে, এজন্যই ছোট ভাই এসেছিল। কারণ আমি তো এক অসুস্থ, সেইভাবে আসলে আমার যেন উপরে প্রেশার না পড়ে, এই জন্য ছোটো ভাই, আমার ছোট যা সবাই মিলে এই কয়েকদিন খুব ভালোভাবে আমরা দিনগুলো কাটালাম। আর আজকে চলে যাবে, একদম বাড়ি আগের মতো ফাঁকা। বাসায় তো আমরা নর্মালি পাঁচজন, বাবা আর আমরা চারজন। তো আজকে যখন ছোট ভাই যাবে তো একদম বাড়ি ফাঁকা হয়ে যাবে। আজকে আবার তুর্য নাই, তুর্য সকাল 7টার দিকে চলে গিয়েছে ওর ফ্রেন্ডের বাসায়। আজকে ওর ফ্রেন্ডের বাসায় পিঠাপুলির আয়োজন করেছে, তো ওখানেই সারাদিন থাকবে। তো ছোট ভাই জানে না অবশ্য যে তুর্য নাই, ছোট ভাই তুর্যের খোঁজ করতেছিল। তো যাই হোক, নাস্তা খাওয়ার পরে আমরা এখন একটু দুধ চা খেয়ে নিচ্ছি। নর্মালি আসলে আমরা দুধ চা খাই না, কিন্তু আমার ছোট যা দুধ চা খুব বেশি পছন্দ করে। তো ওরা এখন রেডি হয়ে নেমে এসেছে। এই যে খেজুর গাছটা না ছাদে ছিল, তো ছোট ভাই বলতেছে যে ভাবি এটা তো ছাদে টবে হবে না, তো আমি এটা নিয়ে যাই। তো ওটা তুলে দেওয়া হয়েছে। তো ফাইনালি ওরা চলে যাচ্ছে। আসলে যাওয়ার সময়টা খুব খারাপ লাগে। তো যাওয়ার সময় ছোট ভাই বলে গেল, ভাবি এবার তোমরা আসো গ্রামে একসঙ্গে, বাসার হাঁস, ছোট ভাইদের রাজহাঁস আছে। তো ছোট ভাই বলতেছে তোমরা যখন আসবা রাজহাঁস জবাই করে আমরা হাঁস খাবো। তো আমি কি করেছিলাম, ছোট ভাইরা যাওয়ার পরে এসে শুয়ে পড়েছিলাম, একদম ভালো লাগতেছিল না।
তো বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পরে তারপরে ভাবলাম যে না, আজকে তো শুক্রবার। তো 12টার দিকে আমি এখন উঠে গেলাম আর বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ অলসতার মধ্যে সময় যদি কাটাই তো ঘড়ির কাঁটা কিন্তু থেমে থাকবে না, ঘড়ির কাঁটা ঠিকই চলবে। আর গত কয়েকদিন ধরে আসলে অলসতার মতো সময় কাটিয়েছি তো, কারণ ওই যে রান্নাবান্নার কোনো টেনশন ছিল না। তো এদিকে আমার বরকে আমি বললাম আমার আজকে একদমই রান্না করতে ইচ্ছে করতেছে না। তো বলল যে ঠিক আছে, করতে লাগবে না, কিন্তু দুপুরে তো কিছু একটা খেতে লাগবে। তো যাই হোক, আমি উঠলাম এখন বিছানা থেকে, জানি না কি করব। তো প্রথমে আমি আসলে যেটা শুয়ে শুয়ে ভাবলাম যে রান্না যদিও না করি, অনেক কাজ বাসায় পড়ে আছে, সেগুলোর কিছু না কিছু তো করতে লাগবে। তো ড্রয়িং রুমে চলে এসেছি আমি। আমার মেয়েকে বললাম যে বাবা তুমি ভাত তুলে দাও, আর যদি পারো ভাতের মধ্যে আলু দিয়ে দাও। আর গত কয়েকদিন ধরে ড্রয়িং রুমে খুব গাদাগাদি হয়েছিল, ড্রয়িং রুমটা সেভাবে আমি ঝাড় দিতেই পারিনি, আসলে অলসতার মধ্যে কাটিয়েছিলাম গত কয়েকদিন। তো ভাবলাম আজকে ড্রয়িং রুমে ওই যে আমি এর আগে ব্লগে দেখিয়েছিলাম, আমি কিন্তু শীতের সময় ড্রয়িং রুমের সোফার মধ্যে পাতলা কম্বল বিছিয়ে দিই, এগুলো আমার নিজের হাতেরই তৈরি করা কম্বলগুলো কাটিং করে আমি টার্সেল ঝুলিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এগুলো আজকে চেঞ্জ করে দিব। তো প্রথমে আমি ড্রয়িং রুমের সব কুশনগুলো তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে লাইক করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? গত কয়েকদিন ধরে দেখতেছি আমি আমার ভিডিওতে লাইক আর কমেন্ট সেরকম খুব একটা হয় না, তুলনামূলকভাবে আগের থেকে খুব কম হচ্ছে। খুব যে কম হচ্ছে তা না, যেটা হচ্ছে সেটাতেও আমি খুশি, কিন্তু তারপরও মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে আমি কি ঠিক আগের মতো ভালো কন্টেন্ট তৈরি করতে পারতেছি না, যে আমার সাবস্ক্রাইব, আমার ইউটিউব ফ্যামিলিরা আমাকে সেভাবে হয়তো সাপোর্ট করতেছে না, আমার কন্টেন্ট হয়তো বা তাদের ভালো লাগতেছে না। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, কী ধরনের কন্টেন্ট আপনাদের দেখতে ভালো লাগবে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সে ধরনের কন্টেন্ট তৈরি করার।
যেহেতু আমি ডেইলি লাইফস্টাইলে যা করি সেগুলো নিয়ে আপনাদের কাছে শেয়ার করি, নতুন কোনো কিছু সেভাবে শেয়ার করতে পারবো না, কারণ আমি বাসায় থাকি আর বাসায় যা যা আমি প্রতিদিন করি সেটাই আপনাদের কাছে শেয়ার করি। হয়তোবা অনেকে বোরিং ফিল করে, হয়তোবা কেউ সেভাবে দেখে না বা দেখলেও লাইক করে না, কমেন্ট করে না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, এক একটা কন্টেন্ট তৈরি করতে কিন্তু অনেক টাইম লাগে এবং অনেক পরিশ্রম করি আমরা। তো আপনারা প্লিজ একটা লাইক বা কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের লাইক আর কমেন্টের উপরেই কিন্তু আমাদের ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যায়। তো প্লিজ একটু লাইক আর কমেন্ট কষ্ট করে করে দেবেন। আপনাদের হয়তো বা বেশি কষ্ট লাগে, যদিও আমি মনে করি যে লাইক আর কমেন্ট করতে সেরকম সময়ও লাগে না। তারপরও রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন, সাথে ভিডিওতে লাইক করে দেবেন, ওকে? তো আমি কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে ফেলেছি। একদম ড্রয়িং রুমের সোফা ভালো করে ঝেড়ে আমি যে বিছিয়ে দিয়েছি আজকে, গত ব্লকে দেখিয়েছিলাম আমি কম্বল, পাতলা কম্বল বিছিয়ে দিয়েছি, বাট আজকে যে বিছানো আছে এটা কিন্তু একটা বিছানার চাদর নতুন। আমার ছেলে আর মেয়ে দুজনেই নাকি ইউজ করবে না, আমার রুমে আমি তো ইউজ করবো না, আসলে ওদের জন্যই নেওয়া হয়েছিল। ওদের খুব একটা পছন্দ হয়নি বেডশিটটা, যার কারণে আমি এটা কেটে সোফার মধ্যে এইভাবে বিছিয়ে দিই। গত বছরেই আমি এটা বানিয়েছিলাম আর টার্সেল দিয়ে দিয়েছি। আসলে আমি চেষ্টা করি যে বাসায় যা থাকে সেই জিনিসগুলো দিয়েই একটু নতুনভাবে ঘরকে সাজানো। এদিকে একদম চলে এসেছি সন্ধ্যার দিকে। সন্ধ্যায় নাস্তায় আমরা করে নিচ্ছি ধনে পাতার চপ বা পাকোড়া, যেটাই বলে, পাকোড়া না, এটা ধনে পাতার চপই হবে, আর তার সঙ্গে বেগুন ভাজি। তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, ওকে?